শরৎকালেও হিমেল পরশ, নীলফামারীতে আগাম শীতের কুয়াশা। বাংলা পঞ্জিকার হিসেবে এখন শরৎকাল। সাধারণত এ সময় প্রকৃতি থাকে ধপধপে সাদা কাশফুলে ভরা, আর আকাশ জুড়ে থাকে স্নিগ্ধ রোদ্দুর আর তুলোর মতো মেঘ। কিন্তু এবার প্রকৃতি যেন কিছুটা ব্যতিক্রমী রূপ ধারণ করেছে। গত কয়েকদিন ধরেই নীলফামারী জেলা জুড়ে সকালবেলা দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি কুয়াশা। ভোরের দিকে তাপমাত্রাও অনেকটা কমেছে। স্থানীয় বাসিন্দারা বলছেন, এমন আবহাওয়া সাধারণত তারা অনুভব করেন কার্তিক অগ্রহায়ণের শেষে, অর্থাৎ নভেম্বরের মাঝামাঝি থেকে। কিন্তু এবার শরতের মাঝামাঝিতেই কুয়াশা ও ঠান্ডার অনুভব যেন আগাম শীতের আগমনের ইঙ্গিত দিচ্ছে। জেলাটির সৈয়দপুর, জলঢাকা ও ডোমার এলাকায় ভোরবেলায় রাস্তাঘাটে কুয়াশার পর্দা পড়তে দেখা গেছে। সকাল নয়টার দিকেও সূর্যের দেখা মিলছে দেরিতে। এতে করে শিক্ষার্থী, কৃষক ও দিনমজুরদের চলাচলের কিছু কিছুটা ভোগান্তি দেখা দিচ্ছে। স্থানীয় আবহাওয়া অফিস জানিয়েছে, চলতি বছরের আবহাওয়ায় কিছুটা অনিয়ম দেখা যাচ্ছে। হিমালয় সংলগ্ন হওয়ায় উত্তরের এই জেলায় ঠান্ডা কিছুটা আগে আগে নামতে পারে, তবে অক্টোবরের শুরুতেই এভাবে কুয়াশা জমা খুব একটা স্বাভাবিক নয়। আবহাওয়াবিদদের মতে, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর দ্রুত প্রস্থান এবং উত্তর পশ্চিমের শুষ্ক ও ঠান্ডা বাতাসের আগমনের ফলে এমন পরিবর্তন ঘটছে। তবে এই ধারা চলমান থাকলে অক্টোবরের শেষ দিকে নীলফামারীতে শীতের প্রকোপ স্পষ্ট হতে পারে। নীলফামারীর কৃষকরা এই আগাম ঠান্ডাকে কিছুটা ইতিবাচকভাবেই দেখছেন। বিশেষ করে আগাম শীতকালীন সবজি চাষের জন্য এটি অনুকূল পরিবেশ তৈরি করতে পারে বলে তারা আশা প্রকাশ করেছেন। তবে স্বাস্থ্য বিশেষজ্ঞরা শিশু ও বৃদ্ধদের জন্য সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়েছেন। আপডেট থাকুন, সতর্ক থাকুন। আরও খবর জানতে চোখ রাখুন বিএনসি নিউজ টিভির পর্দায়। অধিকারের প্রশ্নে পিছপা হবে না এনসিপি, বললেন নাসিরউদ্দিন পাটোয়ারী। জাতীয় নাগরিক পার্টিকে এনসিপিকে শাপলা প্রতীক বরাদ্দ দিতে আইনি কোনো সমস্যা নেই বলে মন্তব্য করেছেন দলটির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। বৃহস্পতিবার নয় অক্টোবর নির্বাচন কমিশনে ইসি শাপলা প্রতীকের দাবিতে বৈঠকের পর গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে একথা বলেন তিনি। নাসিরউদ্দিন বলেন, অসৎ উদ্দেশ্যে শাপলা না দেওয়ার পক্ষে ইসি, তবে শাপলা ছাড়া নিবন্ধন হবে না। শাপলা না দিলে অধিকারের প্রশ্নে পিছপা হবেন না এনসিপি। এ সময় তিনি আরও বলেন, শাপলা দিতে আইনি কিংবা রাজনৈতিক কোনো বাধা নেই। নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, দুই ঘণ্টার আলোচনায় শাপলা প্রতীক না দেওয়ায় আইনি কোনো ব্যাখ্যা দিতে পারেনি কমিশন। এর আগে গত সাত অক্টোবর শাপলা প্রতীক চেয়ে নির্বাচন কমিশনকে আবারও চিঠি দেয় এনসিপি। চিঠির সঙ্গে জাতীয় প্রতীকে দৃশ্যমান শাপলার পরিবর্তে ভিন্ন ভিন্ন কয়েকটি ভার্সনে আঁকা শাপলার নমুনা ছবি যুক্ত করা হয়। একই সঙ্গে ইসির দেয়া পঞ্চাশটি বিকল্প প্রতীকের প্রস্তাবকেও প্রত্যাখ্যান করে এনসিপি।
ইসলামী আন্দোলনের নায়েবে আমির ফয়জুল করিমকে লিগ্যাল নোটিশ। ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির সৈয়দ ফয়জুল করিমকে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। দৈনিক আল ইহসান পত্রিকার রিপোর্টার মোহাম্মদ আরিফুর রহমানের পক্ষে বৃহস্পতিবার নয় অক্টোবর বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট শেখ ওমর রেজিস্টার্ড ডাকযোগে লিগ্যাল নোটিশটি পাঠান। নোটিশে বলা বলা হয়, গত ছয় অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে ইউটিউবে চরমোনাই দর্পণ চ্যানেলে পোস্ট করা একটি ভিডিও ক্লিপে দেখা যায় যে ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির সৈয়দ ফয়জুল করিম পবিত্র কুরআন নিয়ে আপত্তিকর মন্তব্য প্রদান করেন। সেই বক্তব্যে ফয়জুল করিম বলেছিলেন, শুধু কুরআন কিচ্ছু না এবং শুধু কুরআন কুরআন এর মধ্যে শুভঙ্করের ফাঁকি ফাঁকি। নোটিশে বলা হয়, ফয়জুল করিমের এসব মন্তব্য পবিত্র কুরআনুল কারিমের মর্যাদা ও পবিত্রতার পরিপন্থী এবং মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে। পবিত্র কুরআন একটি পূর্ণাঙ্গ ও স্বয়ংসম্পূর্ণ দিকনির্দেশনামূলক গ্রন্থ, যার প্রতি অবমাননাকর মন্তব্য করা বাংলাদেশের সংবিধান ও দণ্ডবিধি অনুযায়ী দণ্ডনীয় অপরাধ। নোটিশে আরও বলা হয়, নোটিশ পাওয়ার তিন দিনের মধ্যেই মুফতি ফয়জুল করিমকে সুস্পষ্ট বিবৃতি দিয়ে তার উল্লেখিত মন্তব্যগুলো প্রত্যাহার করতে হবে এবং নিঃশর্ত ক্ষমা চাইতে হবে, অন্যথায় নোটিশ দাতা আইনের আশ্রয় নেবেন বলে নোটিশে বলা আছে। তামিরুল মিল্লাত টঙ্গীর শাখার পাঁচ শিক্ষার্থী পেলেন তুর্কি স্কলারশিপ। গাজীপুরের টঙ্গীতে অবস্থিত তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার নবম শ্রেণীর পাঁচজন মেধাবী শিক্ষার্থী আন্তর্জাতিকভাবে মর্যাদাপূর্ণ তুর্কি স্কলারশিপ অর্জন করেছেন। এ উপলক্ষে নয় অক্টোবর রাতে মাদ্রাসার কেন্দ্রীয় মিলনায়তনে আয়োজিত এক আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানে স্কলারশিপ প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা ও সম্মাননা জানায় মাদ্রাসার শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম তামিরুল মিল্লাত কেন্দ্রীয় ছাত্র সংসদ টাকসু। অনুষ্ঠানে মেধাবী শিক্ষার্থীদের হাতে বিশেষ সম্মাননার স্মারক তুলে দেওয়া হয় এবং তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাদ্রাসার অধ্যক্ষ ডক্টর হেফজুর রহমান। তিনি বলেন, আমাদের এই পাঁচজন শিক্ষার্থী কেবল তামিরুল মিল্লাতের নয়, পুরো বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার জন্য এক গর্বের প্রতীক। তাদের সাফল্য প্রমাণ করে, সঠিক দিক নির্দেশনা ও আন্তর্জাতিক মানের শিক্ষা নিশ্চিত করা গেলে আমাদের শিক্ষার্থীরাও বৈশ্বিক পর্যায়ে নিজেদের সক্ষমতা দেখাতে পারে। তিনি আরও আশা প্রকাশ করে বলেন, শিক্ষার্থীরা তুরস্কে গিয়েও শিক্ষা ও সংস্কৃতির ক্ষেত্রে নিজেদের শ্রেষ্ঠত্ব বজায় রাখবে এবং বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করবে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টাকসুর ভিপি মোহাম্মদ ইকবাল কবির, জিএস সাইদুল ইসলাম সাইদ এবং আন্তর্জাতিক সম্পাদক মাহাদি হাসান। ভিপি ইকবাল কবির স্কলারশিপ প্রাপ্ত শিক্ষার্থীদের অভিনন্দন জানিয়ে বলেন, টাকসু সবসময় মেধা ও যোগ্যতাকে উৎসাহিত করে এবং ভবিষ্যতেও এমন প্রতিভাবান শিক্ষার্থীদের পাশে থাকবে। তিনি আরও জানান, এই সংবর্ধনার উদ্দেশ্য শিক্ষার্থীদের অধ্যবসায়কে স্বীকৃতি দেওয়া এবং অন্যান্য শিক্ষার্থীদেরও আন্তর্জাতিক অঙ্গনে সাফল্য হওয়ার অনুপ্রেরণা যোগানো।
সিলেটে আট লাখ তিপ্পান্ন হাজার শিশুকে বিনামূল্যে টাইফয়েড টিকা প্রদান করবে কর্মসূচি শুরু হতে যাচ্ছে। ইপিআই কর্মসূচির আওতায় সিলেটে জেলায় আট লাখ তিপ্পান্ন হাজার নয়শত আশি জন শিশুকে বিনামূল্যে টাইফয়েডের টিকা দেওয়া হবে। এর মধ্যে সিটি কর্পোরেশন এলাকায় এক লাখ বাষট্টি হাজার পাঁচশত বাইশ শিশুকে টিকার আওতায় আনা হবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও ইউনিসেফ এই উদ্যোগে সহযোগিতার হাত বাড়িয়েছে। বৃহস্পতিবার নয় অক্টোবর নগর ভবন সভাকক্ষে টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন উপলক্ষে সাংবাদিকদের সঙ্গে এক মত বিনিময় সভায় এসব তথ্য জানানো হয়। বাংলাদেশে টাইফয়েড জ্বরের ব্যাপক সংক্রমণ প্রতিরোধের উদ্দেশ্যে একটি মাসব্যাপী টিকাদান কর্মসূচি শুরু হতে যাচ্ছে। ইপিআই কর্মসূচির আওতায় সিলেটে জেলায় সিলেট জেলায় আট লাখ তিপ্পান্ন হাজার নয়শো আশি জন শিশুকে বিনামূল্যে টাইফয়েডের টিকা দেওয়া হবে। এর মধ্যে সিটি কর্পোরেশনের এলাকায় এক লাখ বাষট্টি হাজার পাঁচশো বাইশ শিশুকে টিকার আওতায় আনা হবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও ইউনিসেফ এই উদ্যোগ সহযোগিতার হাত বাড়িয়েছে। বৃহস্পতিবার নয় অক্টোবর নগরভবন সভাকক্ষে টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন উপলক্ষে সাংবাদিকদের সঙ্গে এক মত বিনিময় সভায় এসব তথ্য জানানো হয়। এ সভায় সিলেট সিটি কর্পোরেশন ও জেলা সিভিল সার্জনের কার্যালয়ের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন, যার মধ্যে সিলেট সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা রেজাই রাফিন সরকার, স্বাস্থ্য বিভাগের পরিচালক ডক্টর মোহাম্মদ আনিসুর রহমান, সহকারী পরিচালক পরিচালক doctor Mohammad Nure Alam Shamim, civil surgeon doctor Mohammad Nasir Uddin.